আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে জোট হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজত নেতা মাওলানা মামুনুল হক। রাতে একুশে টেলিভিশনের ফ্যাক্ট
আল্লামা মামুনুল হক অবশেষে বিএনপির সাথে জোট করতে যাচ্ছেন, এমন বক্তব্য আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হতে দেখেছেন। কিন্তু আসলে আল্লামা মামুনুল হক সাহেবের সেই ভিডিও ক্লিপটি আমরা কিন্তু অনেকেই দেখি নাই পুরোপুরি, আসলে কি চাচ্ছেন। এর আগে আল্লামা মামুনুল হক পেয়ার পদ্ধতি নিয়ে একটি বক্তব্য দিয়েছিলেন, তখন বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ জামাত ইসলামের কিছু লোক খুবই বিরুদ্ধাচরণ করেছিলেন। মামুনুল হক সাহেবের বিরুদ্ধে নেগেটিভ লিখতে লিখতে তিনাকে পচাই ফেলছিলেন। কি পচাই ফেলছিলেন? যে মামুনুল হক পেয়ার পদ্ধতি চাই না, বিএনপির দালালি করছে। কারণ মামুনুল হককে বিভিন্ন ধরনের রাজশাহী ভার্সিটি সহ কুষ্টিয়া এবং পাবনায় অনেক ভার্সিটিতে আল্লামা মামুনুল হক সাহেবকে প্রধান অতিথি হিসাবে বিএনপির লোকেরা কিন্তু ইনভাইট করেছিল। তো যেই সূত্র থেকে আপনারা অনেকেই মনে করেছিলেন যে আল্লামা মামুনুল হক বিএনপিতে যোগ দিয়েছেন, বিএনপির সাথে দল গঠন করছেন, জোট গঠন করছেন, এরকম বক্তব্য দিয়ে মামুনুল হককে পৌঁছায়ে, কিন্তু আসলেই মামুনুল হকের ওই বক্তব্যটাই আপনারা অনেকেই দেখেন নাই, বোঝেন নাই, শুনেন নাই, যার কারণে এমন বিভ্রান্তিকর বক্তব্য আপনারা দিয়ে নির্লজ্জতার পরিচয় দিয়েছিলেন। অথচ আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য ছিল যে উপর কক্ষে পেয়ার পদ্ধতি, নিম্ন কক্ষে পেয়ার পদ্ধতি না, যেটা ঐক্যমত কমিশনের যেই রাজনৈতিক দলগুলোর মাধ্যমে এটাই সিদ্ধান্ত হয়েছে। মামুনুল হক সাহেবের এই বক্তব্যটাই কিন্তু সিদ্ধান্ত হয়েছে, এটাই সবাই মত দিয়েছেন। অথচ আপনারা কিন্তু এর বিরুদ্ধে আচরণ করেছিলেন। মামুনুল হককে চিনতে পারেন নাই যে তিনার জ্ঞানের গভীরতা, রাজনীতির গভীরতা কতটুকু। আবার এখন অনেকেই সোশ্যাল মিডিয়া একদম সমালোচনা করে ফাটিয়ে ফেলতেছেন যে আল্লামা মামুনুল হক সাহেব বিএনপির সাথে জোট গঠন করছে, বিএনপির সাথে ঐক্যবদ্ধতার ঘোষণা দিয়েছেন। আসলে মামুনুল হকের বক্তব্যটাই আপনারা শোনেননি। আপনারা যদি শোনেন তাহলে এমন বক্তব্য করতেন না। মামুনুল
খেলাফত তো হুট করে যাওয়া যাবে না, মানে এই মুহূর্তে আমি আমার এই পরিবেশে দাঁড়িয়ে আমি খেলাফত ব্যবস্থা বাস্তবায়নের বাংলাদেশে প্রেক্ষাপট নেই। কোরআন সুন্নাহ বিরোধী যে ধারাগুলো আছে সেগুলো বাতিল বলে গণ্য হওয়ার মতো কোনো একটা ধারা সংবিধানে অথবা যে কোনো একটা জায়গা অন্তর্ভুক্ত করার দাবিটা, এটা হলো আমাদের রাজনীতির পরবর্তী টার্গেট। বিএনপির সাথে আমরা অতীতেও একসাথে জোট করেছি, নির্বাচন করেছি, আমরা একসাথে অনেক কিছুই আমাদের বিএনপির সাথে যৌথভাবে জোটগতভাবে হয়েছে। কাজেই সেই জায়গায় থেকে তো অসম্ভব কিছু না।
হক বলছে যে বিএনপির সাথে জোট গঠন করা সম্ভব, অসম্ভব না। কেন সম্ভব না বলেন? আজকে জামাতের সাথে জোট গঠন করা যদি সম্ভব হয়, বিএনপির সাথে কেন না? আজকে ইসলামিক দল, আমরা বলতেছি যে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হই, ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হই। কি ইসলামিক দল বলতে আপনারা কি বোঝান? বিএনপি কি মুসলিম না? মুসলমান তো তারাও, কিন্তু অন্যান্য ইসলামিক দলগুলো তো মুসলমান। কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে পূর্ণ শরিয়া বিশ্বাসী যারা, তাদেরকে ইসলামিক দল বলা হয়। এখন জামাত বা অন্যান্য দলগুলো যেগুলো ইসলামিক দল বলে আমরা ঘোষণা করতেছি, বলতেছি, তারা কি পূর্ণ শরিয়া বিশ্বাসী, পূর্ণ ইসলাম আকীদা বিশ্বাসী কিনা, এটাকে যাচাই বাছাই করতে হবে। আর যদি জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ দল গঠন না করে, এটি নেক্সটের কথা বলতেছি, এখনো তো শিওর হয়নি, বিএনপির সাথে গঠন করে, এই বলে কি ইসলাম থেকে বের হয়ে গেল বিএনপি, মামুনুল হক সাহেব বের হয়ে গেল? না। আর আকীদা হচ্ছে মেন, আকীদা কাদের সহি আছে সেটা আগে দেখতে হবে। আপনার বিএনপির একটা আকীদা হচ্ছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার বা আকীদার উৎস হচ্ছে জনগণ, আর জামাতের আকীদার আমাদের উৎস হচ্ছে, ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ বা সৃষ্টিকর্তা। এই জায়গা থেকেই কিন্তু আকীদা। তাহলে জামাতের বা ইসলামিক দলগুলোর আকীদা হচ্ছে ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ। বিএনপি পন্থী বা আওয়ামী লীগপন্থী এদের আকীদা হচ্ছে ক্ষমতার উৎস জনগণ বা বাংলাদেশের সংবিধান। এই জায়গার মধ্যে কিন্তু আকীদার দিক থেকে জামাত এগিয়ে বা অন্যান্য ইসলামিক দলগুলো এগিয়ে আছে। আবার অন্য দিক থেকে জামাত কিন্তু অন্য দিক থেকে সাহাবায়ে কেরাম ওই জায়গার ভিতরে প্রশ্নবিদ্ধ, সাহাবায়ে কেরামরা মাসুম না, এই ব্যাপারে আকীদার দিকে জামাতের আকীদারা কিন্তু খারাপ, আবার বিএনপির আকীদারা এই দিক দিয়ে সুন্দর। তো এই দৃষ্টিকোণ থেকে আকীদাগতভাবেও দেখলে দেখা যায় যে সবার আকীদার মধ্যে প্রশ্নবিদ্ধ। এই জন্য কোনো দল কোনো জায়গা থেকে ঐক্যবদ্ধ করলো, ঐক্যবদ্ধ হলো, এটা ঐক্যবদ্ধ হওয়ার আগে কারো বিরুদ্ধে লেখালেখি করা, অপপ্রচার করা, গুজব ছড়ানো, এটা মোটেই একজন মুসলিম মুমিনের কাজ হবে না বলে আমি মনে করি।